আমাদের পার্থিব জীবনে আমরা যা দেখি তা শুধুমাত্র এই চোখের দৃষ্টির সীমার মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু এই মহাবিশ্বে এমন এক জগৎ আছে যা আমাদের দৃষ্টির আড়ালে, আমাদের উপলব্ধির বাইরে। সেই জগতে আছে ফেরেশতা, আছে জিন এবং আছে এক চিরন্তন শত্রু, শয়তান, এক অদেখা লড়াইয়ের প্রতিচ্ছবি। আমরা জানি যে শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি শয়তানের চোখে মানুষ কেমন দেখায়? আমাদের চেহারা, আমাদের কাজ, আমাদের অন্তর সবকিছু শয়তান কীভাবে দেখে? শয়তান কি আমাদের দুর্বলতাগুলো দেখতে পায়? আমাদের পাপগুলো কি তার চোখে ধরা পড়ে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহর জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে সেই অদেখা জগৎ নিয়ে আলোচনা করব, যেখানে শয়তানের চোখে মানুষের এক ভিন্ন রূপ ফুটে ওঠে। আমরা জানব শয়তান কীভাবে একজন মমিনকে দেখে, কীভাবে একজন পাপিষ্ঠকে দেখে এবং কীভাবে আমাদের আমলগুলো শয়তানের দৃষ্টিকে প্রভাবিত করে। এই আলোচনা শুধু আমাদের কৌতূহল নিবারণের জন্যই নয়, বরং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে শয়তানের প্রলোভন থেকে রক্ষা করার এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। কুরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা ইউসুফ আয়াত পঞ্চাশ। প্রথম অধ্যায়, অদেখা জগৎ আর শয়তানের প্রকৃতি। শয়তান, যার আসল পরিচয় হল জিন, তাকে আল্লাহ আগুন থেকে সৃষ্টি করেছেন। ইবলিস ছিল একজন জিন যে আল্লাহর ইবাদত করত, কিন্তু যখন আল্লাহ আদম আলাইহিসসাল্লামকে সৃষ্টি করলেন, তখন ইবলিস অহংকার করল এবং আদমকে সিজদা করতে অস্বীকার করল। কুরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপ্পান্ন। হাদিসের রেফারেন্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের অন্দরে রক্তপ্রবাহের মতো প্রবেশ করে। সহিহ বুখারী। শয়তানকে এই ক্ষমতা দেয়া হয়েছে যে সে মানুষের অন্দরে প্রবেশ করে, তাদেরকে খারাপ কাজের জন্য প্ররোচিত করে। কিন্তু শয়তান মানুষের শরীরকে দেখতে পায় না, সে মানুষের আত্মাকে দেখে।
দ্বিতীয় অধ্যায়, মহান আল্লাহর দেয়া শয়তানের আধ্যাত্মিক দৃষ্টিশক্তি। শয়তানের চোখে মানুষের রূপ তাদের আধ্যাত্মিক অবস্থার উপর নির্ভর করে। একজন মমিনকে শয়তান যেভাবে দেখে, একজন পাপিষ্ঠকে সেভাবে দেখে না। এখন আমরা শয়তানের সেই রহস্যময় দৃষ্টিশক্তি নিয়ে আলোচনা করব, যেখানে শয়তানের চোখে মানুষের ভিন্ন ভিন্ন রূপ ফুটে ওঠে। এক, প্রলোভনের মুহূর্ত, মমিনদের রূপ। শয়তান যখন কোনো মমিনকে প্রলোভিত করতে চায়, তখন সে তাকে এমনভাবে দেখে যেন সে একটি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে। শয়তান এই মানুষের অন্দরে প্রবেশ করে, তার মনে খারাপ চিন্তা ঢোকায় এবং তাকে পাপের দিকে প্ররোচিত করে। কিন্তু মমিন এই প্রলোভন থেকে নিজেকে রক্ষা করে। মমিন আল্লাহর জিকির করে, Quran তেলাওয়াত করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়। এই আমলগুলো শয়তানকে পরাজিত করে। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মমিন পাপ করে তখন শয়তান তার পিঠে একটি কালো দাগ দেয়। যদি সে তওবা করে তাহলে আল্লাহ সেই দাগ মুছে দেন। শয়তানের চোখে একজন ইমানদার এমন এক সত্তা যার সাথে সে সবসময় লড়াই করে।
দুই, দুর্বল ও অসহায় গাফেলদের রূপ। একজন মানুষ যে আল্লাহর পথ থেকে গাফেল, যে নিয়মিত সালাত আদায় করে না, যে আল্লাহর জিকির করে না, তার অন্তর দুর্বল হয়। শয়তানের চোখে এই মানুষটি সম্পূর্ণ ভিন্ন রূপ ধারণ করে। শয়তান তাকে এমন এক দুর্বল সত্তা হিসাবে দেখে যার মধ্যে কোনো আধ্যাত্মিক শক্তি নেই। শয়তান এই মানুষকে দেখে আনন্দিত হয়, কারণ সেই মানুষকে সহজেই প্রভাবিত করতে পারে। শয়তানের প্রতিটি চেষ্টা সফল হয়। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের অন্তরে রক্তপ্রবাহের মতো প্রবেশ করে। সহিহ বুখারী। শয়তানের চোখে একজন গাফেল এমন এক সত্তা যাকে সে সহজেই ধ্বংস করতে পারে। তিন, বন্দি আত্মা, পাপিষ্ঠদের রূপ। একজন মানুষ যে পাপের মধ্যে ডুবে আছে, যে শিরিক, চুরি বা মিথ্যা কথা বলে, তার অন্তর অন্ধকার হয়। শয়তানের চোখে এই মানুষটি সম্পূর্ণ ভিন্ন রূপ ধারণ করে। শয়তান এই মানুষকে দেখে খুশি হয়, কারণ সেই মানুষকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারে। শয়তানের প্রতিটি চেষ্টা সফল হয়। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, শয়তান এদের ওপর চেপে বসেছে এবং তাদেরকে আল্লাহর জিকির ভুলিয়ে দিয়েছে। এরাই শয়তানের দল। জেনে রাখো, নিশ্চয়ই শয়তানের দল ক্ষতিগ্রস্ত। সূরা আল মুজাদালা আয়াত উনিশ।
শয়তানের চোখে একজন পাপিষ্ঠ এমন এক সত্তা যাকে সে সহজেই জাহান্নামে নিয়ে যেতে পারে। চার, নিষ্কলুষপূর্ণতা, মুমিনদের রূপ। একজন মুমিন যিনি আল্লাহর পথে অবিচল, যিনি নিয়মিত সালাত আদায় করেন, যিনি আল্লাহর জিকির করেন, তার অন্তর পরিশুদ্ধ হয়। শয়তানের চোখে এই মানুষটি এমন এক নিখুঁত সত্তা যার মধ্যে কোনো পাপের দাগ নেই। শয়তান এই মানুষকে দেখে ভয় পায়, কারণ সেই মানুষকে কোনোভাবেই প্রভাবিত করতে পারে না। শয়তানের প্রতিটি চেষ্টা ব্যর্থ হয়। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান যখন আজান শোনে তখন সে পালিয়ে যায়। সহি মুসলিম হাদিস নম্বর তিনশো ছিয়াশি। শয়তানের চোখে একজন মুমিন এমন এক সত্তা যার প্রতি সে হিংসা করে, সেই মানুষকে দেখতে পারে না। পাঁচ, তওবার মুহূর্ত, ক্ষমাশীলদের রূপ। যখন কোনো মানুষ তার পাপের জন্য অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন তার অন্তর পরিশুদ্ধ হয়। শয়তানের চোখে এই মানুষটি এমন এক সত্তা যার মধ্যে কোনো পাপের দাগ নেই। শয়তান এই মানুষকে দেখে রাগান্বিত হয়, কারণ তার সব চেষ্টা ব্যর্থ হয়। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত দুইশো বাইশ। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে শয়তান কিছুই করতে পারে না। শয়তানের চোখে একজন ক্ষমাশীল আল্লাহর বান্দা এমন এক সত্তা যার কাছ থেকে সে বারবার পরাজিত হয়।
তৃতীয় অধ্যায়, আমলের প্রতিফলন। আমরা দেখলাম যে শয়তানের চোখে মানুষের রূপ তাদের আধ্যাত্মিক অবস্থার উপর নির্ভর করে। আমরা যদি শয়তানের চোখে একটি শক্তিশালী সত্তা হিসেবে থাকতে চাই, যাকে দেখে শয়তান নিজেই ভয় পেয়ে পালাবে, তাহলে আমাদের প্রতিনিয়ত কিছু আমল করতে হবে। আল্লাহর জিকির, নিয়মিত আল্লাহর জিকির করা, সালাত আদায় করা, নিয়মিত সালাত আদায় করা, কোরআন তেলাওয়াত করা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা, সৎ কাজ করা, তওবা করা, নিয়মিত আল্লাহর কাছে তওবা করা। এই আমলগুলো আমাদের অন্তরকে পরিশুদ্ধ করবে এবং আমাদেরকে শয়তানের প্রলোভন থেকে রক্ষা করবে। উপসংহার, আমাদের আসল রূপ। শয়তানের চোখে আমাদের রূপ কেমন তা আমরা জানলাম, কিন্তু আমাদের আসল রূপ আল্লাহর চোখে কেমন তা আমরা জানি না। আমাদের উচিত আমাদের প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করা, যাতে আমরা আল্লাহর চোখে এক নিষ্কলুষ ও পবিত্র সত্তা হিসেবে থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের প্রলোভন থেকে রক্ষা করুন এবং আমাদের অন্তরকে তার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন। আমিন।
হে আল্লাহর বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও Islamic আমলের ব্যাপারে কোরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের Islamic জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের Islamic ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।